Hello Munia Mahmud family, সবাইকে welcome জানাচ্ছি আমি মুনিয়া নতুন আরও একটা ডেলি লাইফ ব্লগ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মচমচে খাজা। কিছুদিন আগে আমরা গাজীপুরে গিয়েছিলাম। তো ওখান থেকে যখন আমরা সারা রিসোর্টে যাচ্ছিলাম, সে গ্রামের ভেতরে একটা ছোট্ট চায়ের দোকানে আর কি এরকম খাজা বিক্রি করতে দেখেছিলাম। তো আমার তখন থেকে খাজা খেতে খুব ইচ্ছা করছিল। তখন আমরা একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম দেখে আর কিনতে পারিনি। তো খুব খেতে ইচ্ছা করছিল, ভাবলাম যে বাসায় বানিয়ে নিই। বাসায় যখনই বানাবো তাই ভাবলাম রান্নার চ্যানেলের জন্য ভিডিও করে নিই। আর এই খাজাগুলো এতটাই মজার আর খাস্তা হয়েছে কি বলবো, সবাই খুব পছন্দ করে এগুলো। তো আজকে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম আমার রান্নার চ্যানেলের জন্য, একটা ব্যাকগ্রাউন্ড ড্রপার আর কি, বাট যেরকম চেয়েছি সেরকম আসে নাই, মনটাই খুব খারাপ হয়ে গিয়েছে। আমি একটু ব্ল্যাকের মধ্যে একটু কাঠের ডিজাইনের চেয়েছিলাম, বাট দেখেন এটা প্লেন একটা ব্ল্যাক দিয়ে দিয়েছে। তো মাঝে মাঝে অনলাইন থেকে কোনো কিছু কিনতেই ইচ্ছা করে না, কারণ যেমনটা চাই তেমনটা কখনোই পাওয়া যায় না। এখন আর কি করা, কিছুই করার নাই। তো মন খারাপ নিয়ে রান্নাঘরে চলে এসেছি সন্ধ্যার নাস্তা বানানোর জন্য। আজকে সব ফ্রোজেন আইটেম যা ছিল বাসায় সেগুলোই ভাজবো, নিজে থেকে কিছু বানাইনি। তো এখানে আপনাদের ভাইয়ার জন্য সিঙ্গারা ভেজে নিচ্ছিলাম। আসলে এই সিঙ্গারাগুলো না খেতে মজা আছে, বাট যেটা হয় এগুলো ফেটে যায় আর কি, ফেটে তেল নষ্ট হয়ে যায়, ভেতরে পুরটা বের হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মোটামুটি সবগুলো সিঙ্গারাই কিন্তু ফেটে গিয়েছে। সমুচা রোল এগুলো সেম হয়। আসলে সময়ের অভাবে আমরা তো বাসায় তৈরি করি না, রেডিমেডগুলোই ভরসা। বাট রেডিমেডগুলো দেখবেন এরকম ফেটে যায়, তখন গেস্ট আসলেও দেয়া যায় না, কেমন একটা বাজে অবস্থা হয়ে যায়। যাই হোক, আমি এখান থেকে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। তাই ভাবলাম যে সবগুলো ভেজে নেই, কারণ এগুলো তো গেস্ট আসলে দেয়া যাবে না, বাসায় খেয়ে নিতে হবে। তো সিঙ্গারা ভাজার পর আমি এখান থেকে ওয়াফির জন্য সসেস ভেজে নিচ্ছিলাম। এই ছেলে শুধু চিকেন জাতীয় জিনিস খাবে, আমি এত নিষেধ করি যে এসব খাওয়া যাবে না, খাওয়া যাবে না, বাট ওর আসলে এগুলো খুবই মজা লাগে, ও খেতে চায়। স্বাস্থ্যের দিকটা চিন্তা করে আমি হচ্ছে ওকে এগুলো দিতে চাই না, একটু রিচ ফুডগুলো কম খাওয়ানোর চেষ্টা করি। তো ওর জন্য সসেস ভেজে নিলাম, তারপর নাগেটস ছিল, নাগেটসও ভেজে নিয়েছি। নাগেটসগুলো ভাজবো, এখনো ভাজা হয় নাই। তো প্রতিদিন হচ্ছে এরকম টুকটাক টুকটাক অনলাইন থেকে অর্ডার করে মনটা খারাপ হয়ে যায়, কারণ ছবিতে যখন দেখি একরকম আর যখন বাসায় আনি দেখি অন্যরকম, তখন মনটাই খারাপ হয়ে যায়। তারপরও আমি এটার মানে ফেরত দেইনি, নিয়ে নিয়েছি, কারণ এটা আমার কিছু করার ছিল না আসলে। তো এখান থেকে সমোচা ভেজে নিয়েছি। আজকে আমার খুব সমোচা খেতে ইচ্ছা করছিল, এগুলো চিকেন সমোচা, তাই ভাবলাম যে একটু ভেজে নিয়ে খাবো। ভাজা পোড়া করার পর চুলায় দুধ জাল করতে দিয়েছিলাম, দুধটাকে বেশ ঘন করে নিয়েছি আমি, সাথে চিনিও দিয়ে দিয়েছিলাম জাল করার সময়। এখন এর মধ্যে চা পাতা দিয়ে দিব। চা পাতা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফুটাবেন ততই চা খেতে বেশি মজা হবে। একদিন আপনাদেরকে আমি মাসালা চা বানিয়ে দেখাবো। আমার খুব ফেভারিট কিন্তু মাসালা চাটা। এটা আমার বাসায় কেউ তেমন একটা পছন্দ করে না, শুধু আমিই পছন্দ করি। সো আমার জন্যই হচ্ছে আমি বানাই মাঝে মাঝে মাসালা টি। তো ভাবলাম যে আপনাদের সাথেও একদিন শেয়ার করব। আপনারা যারা মাসালা টি পছন্দ করেন, ট্রাস্ট মি, একবার খেলেই আপনারা কিন্তু এই মাসালা চায়ের প্রেমে পড়ে যাবেন। সত্যি বলছি, এত সুন্দর ফ্লেভারফুল আর খেতে মজার একটা চা। যারা চা প্রেমী তারাই কেবল বুঝবেন চা কি জিনিস। যারা চা পছন্দ করেন না তারা চা নিয়ে এত কিছু বুঝবেন না। আমি যেহেতু চা খেতে প্রচণ্ড রকম ভালোবাসি, সো সব ধরনের চা আমি ট্রাই করি, আমার কাছে বেশ ভালো লাগে। চা না খেলে আমার মাথা ঘুরায়। আমি যখন অসুস্থ ফিল করি তখনও আমি চা খাই, যখন গরম লাগে তখনও আমি চা খাই। মানে চা খেতেই হবে, চা ছাড়া চলবে না। একটা সময় ছিল, আমি বিয়ের আগের কথা বলছি আর কি, কোনো দিন চা খেতাম না। আমার আম্মু চাইলেও কখনো চা খেতে দিলেও আমি খেতাম না, মানে কখনোই খাওয়া হতো না। বাট বিয়ের পর আসলে চেঞ্জ হয়ে গিয়েছে। এখন তো চা ছাড়া আমার সকাল শুরুই হয় না। চা না খাওয়া পর্যন্ত খুব অস্থির লাগে। মানে আসলে মানুষের অভ্যাস না পরিবর্তনশীল, দেখা যায় এক এক বয়সে এক এক ধরনের অভ্যাস হয়, পরিবর্তন হয়, সবকিছু আসলে পরিবর্তনশীল। এই আমাকে যেমন ধরেন, আমি কখনোই চা খাইনি বিয়ের আগে, এখন তো আমি চা ছাড়া চলতেই পারি না। যখন বয়স কম ছিল তখন আসলে এগুলো এত কিছু ভালো লাগতো না, পিঠাও ভালো লাগতো না, বাট এখন পিঠা খেতে খুব ভালো লাগে। তো এক এক বয়সে মানুষের এক এক ধরনের চাহিদা হয়, এক এক ধরনের অভ্যাস হয়। বয়সের সাথে সাথে মানুষের মধ্যে অনেক পরিবর্তন আসে, সেটা স্বভাবের পরিবর্তন, খাওয়া দাওয়ার পরিবর্তন, অনেক ধরনের পরিবর্তন আসে। যাই হোক, রাতের 9টা বাজে, আমি সকালে নাস্তা বানাচ্ছিলাম, এখান থেকে পরোটা বানাচ্ছিলাম। তো পরোটার কাইটা আমি সামান্য সামান্য লবণ আর তেল দিয়ে গরম পানি দিয়ে ময়ানটা করেছি, মানে ডোটা তৈরি করেছি। তারপরে এই যে দেখেন আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে পুরো রুটির মধ্যে তেলটাকে ভালোভাবে স্প্রেড করে দিব। তারপর হচ্ছে চার কোনা করে ভাঁজ দিয়ে দিব। ব্যাস, খুবই সিম্পল আমার এই পরোটা বানানো, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। আমার বাচ্চারা আর আপনাদের ভাইয়া কিন্তু আমার বাসায় বানানো পরোটা খেতে খুব পছন্দ করে। আমি যেহেতু একটু বড় করে বানাই পরোটাগুলো, তাই একটা খেলে কিন্তু পেট ভরে যায় একেবারে। তো এভাবে করে সবগুলো পরোটা আমি ভাঁজ দিয়ে নিব। তারপর হচ্ছে বেলে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে বেশি করে বানিয়ে নিতে পারেন, আর এক মাস পর্যন্ত কিন্তু বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এই পরোটাগুলো একদমই পারফেক্ট থাকবে, নষ্ট হবে না। আমি তো রেগুলার এটাই করে থাকি, কারণ প্রতিদিন বেলাবেলির কাজ আসলে ভালো লাগে না। পরোটা বানাতে বলেন, রুটি বানাতে বলেন, ভালো লাগে না। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, আমি আসলে রুটিও বানাতে পারি না। আমি সব কাজ পারি, সব কিছুই করতে পারি, বাট কেন জানি আমি রুটি বানাতে পারি না। আমার রুটি কোনো দিন গোল হয় না। তাই দেখা যায় আমি কখনোই বাসায় রুটি বানাই না। যখন আমার হেল্পিং হ্যান্ড খালাম বানিয়ে দেয় তখন হচ্ছে রুটি খাওয়া হয়, না হয়তো রুটি খাওয়া হয় না। তো মাঝে মাঝে হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে আমি রুটি বানাই বাসায়। তো আমি এই যে প্লাস্টিকেরগুলোর মধ্যে একটার উপর একটা রেখে পরোটাগুলোকে ডিপ ফ্রিজে এভাবে সংরক্ষণ করে রেখে দিব। তারপর যখন যে খেতে চাইবে তাকে ভেজে দিলে আমাদের এই পরোটাগুলো তৈরি হয়ে যাবে আর কি। তো এই ছিল আমার আজকের একটা ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা munia mahmood পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আজকে তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।